আসসালামু আলাইকুম। 279টি সিমকার্ড দিয়ে টাকা আত্মসাৎ করতেন এক চেয়ারম্যান, তার খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। প্রতিবন্ধী ভাতা, শিক্ষা ভাতা, বয়স্ক ভাতা, এমনকি বিধবা ভাতার টাকাও ছাড়েননি নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার নলচিরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মনসুর উল্লাহ শিবলী। তিনি অভিনব কৌশলে 279টি সিমকার্ড ও 76 ফোন দিয়ে এই সব ভাতার টাকা আত্মসাৎ করেছেন বলে জানা গেছে। নোয়াখালীর হাতিয়া পৌরসভার ওছখালী বাজার পৌর সুপার মার্কেট এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে বাংলাদেশ নৌবাহিনী কন্টিনজেন্ট। তারপর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে হাতিয়া পৌরসভার ওছখালী বাজার পৌর সুপার মার্কেট এলাকায় অভিযান চালিয়ে ইউপি চেয়ারম্যান মনসুর উল্লাহ শিবলীকে আটক করা হয়। আটক ব্যক্তির তথ্যের ভিত্তিতে তার নিজ বাড়িতে অভিযান চালিয়ে 279টি সিমকার্ড সহ 76টি মোবাইল ফোন জব্দ করা হয়। এসব ফোন এবং সিমকার্ড ব্যবহার করে বিপুল অঙ্কের সরকারি টাকা বিকাশ, নগদ ও রকেট অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলনের আলামত পাওয়া যায়। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রতিবন্ধী, শিক্ষা, বিধবা ও বয়স্ক ভাতাসহ বিভিন্ন সরকারি অর্থ ইউনিয়নের জন্য বরাদ্দ আসে, যার বড় একটি অংশ এসব মোবাইল ও সিম কার্ডের মাধ্যমে অবৈধভাবে উত্তোলন করে আত্মসাৎ করেন এই চেয়ারম্যান। পরবর্তীতে আটক ব্যক্তিকে জব্দ মোবাইল ও সিম কার্ড সহ হাতিয়া থানায় হস্তান্তর করে নৌবাহিনী। হাতিয়া থানার ওসি জিসান আহমেদ বলেন, আটক ইউপি চেয়ারম্যানকে থানায় সোপর্দ করা হয়েছে। নৌবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো লিখিত এজাহার দেওয়া হয়নি। লিখিত অভিযোগ পেলে তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।